গায়রত কি জিনিস জানেন? আজকে আমরা তো আমাদের মেয়েদেরকে পয়লা বৈশাখের জন্য শাড়িও কিনে দিই, দেন তো? আমি কিনে দিই না, আপনারা দেন তো? আপনি দেন না, আরেকজন দেয়, দেয় তো। আচ্ছা, তো সে পয়লা বৈশাখের শাড়ি পরলে পরে র্যালিতে যায়। আপনি হচ্ছেন গর্বিত পিতা যে আমার মেয়ে স্কুলে পড়ে, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, সেই মেয়ে র্যালিতে যাবে, একটা পয়লা বৈশাখের শাড়ি না কিনে দিলে কেমন হয়? র্যালিতে গিয়ে নাচবে, গাইবে, মানুষ তাকে দেখবে। কি বলেন? আপনি হচ্ছে দায়ুস পিতা, দায়ুস। দায়ুস হচ্ছে ওই ব্যক্তি যার স্ত্রী পরিবার পরিজনকে পর্দায় রাখে না। আর এই দায়ুস ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। এজন্য আপনার স্ত্রী, আপনার মেয়ে, অর্থাৎ আপনার অধীনস্থ যারা রয়েছে তাদেরকে পর্দায় রাখা আপনার জন্য ফরজ, এবং তারা পর্দা যেন মেনটেন করে চলতে পারে এই পরিবেশ সৃষ্টি করাও আপনার জন্য ফরজ।